আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। এই ঘাসটি মূলত যদি আপনি এই ঘাসের একটি কাটিং একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারেন। এই ঘাসটিতে পাতা অনেক বেশি। দেখেন আমি একটি ঘাস আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটি ঘাসে কি পরিমাণ পাতা হয়ে থাকে। এই যে দেখেন এখানে কিন্তু আমি ঘাসটা তুললাম, এই যে পাতাগুলি কিন্তু শুকিয়ে গেছে। এটা শুকানোর কারণ হচ্ছে আমরা এখানে কাটিংয়ের জন্য এই ঘাসটা রেখেছি, এই জন্য কাটিং হচ্ছে। দেখেন এই ঘাসটি এই পাতাগুলি শুকিয়ে গেছে, কিন্তু তারপরে দেখেন শুকনো পাতাটা আমি সরানোর পরে এই দেখেন এখানে পাতা কত সুন্দর। আর যেই পাতাটা শুকিয়ে গেছে এই সেই পাতাটাও কিন্তু আপনার গরু সম্পূর্ণরূপে খেয়ে থাকে। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর, এই ঘাসটা কিন্তু নরম। যদি আপনি দেখেন এই ঘাসের গিটগুলি খুব কাছাকাছি গিট, এই দেখেন এক একটি ঘাসের মধ্যে কি পরিমাণে গিট রয়েছে। এর থেকে যদি মনে করেন আপনি এক দুই তিন চার অথবা পাঁচটি গিট যদি আপনি এতটুকু জায়গা যদি আপনি নেন, কিংবা এতটুকু জায়গা যে এক দুই তিন চার পাঁচটা গিট, এই পাঁচটা গিট যদি আপনি প্রথম রোপণ করেন তাহলে এই পাঁচটি গিট থেকে আপনার সর্বপ্রথম ষাট সত্তর আশি নব্বই একশো পর্যন্ত চারা প্রথমেই গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই ঘাসটি হচ্ছে আপনার নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাসটি গোড়া থেকে কেটে আপনি দিবেন। এই যে কাটিংটা হয়েছে, এই কাটিংটা সহ কিন্তু আপনার খেয়ে ফেলবে। দেখেন কাটিংটা কিন্তু নরম। কিন্তু আপনার যে সকল ঘাস আরও রয়েছে, যেমন আপনার জারা ওয়ান, তারপর নেপিয়ার ঘাস, এই ধরনের এই জিঞ্জিরা ঘাস, এই ধরনের যেই সকল ঘাস আছে সে সকল ঘাসে কিন্তু এই যে গিটগুলি কিন্তু এভাবে আপনি ভাঙতে পারবেন না, কারণ সেগুলি কিন্তু প্রচুর শক্ত। ওই ক্ষেত্রে কিন্তু আমরা মেশিনের প্রয়োজন হয়, আর এই ঘাসটা খাওয়াতে কিন্তু কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি আপনার গরুর পাশাপাশি কিন্তু আপনার ছাগলে খুব বেশি পরিমাণে এই ঘাসটি খেয়ে থাকে।
তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু আপনার কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। এই কাটিং আপনার রোপণ করতে হবে। একটি কাটিং যদি আপনি রোপণ করেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই কিন্তু আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তাই যদি আপনারা ঘাসের মাধ্যমে যদি গরু ছাগল পালন করতে চান, কম খরচে যদি অধিক লাভ করতে চান, তাহলে আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করবেন। তাহলে আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড অথবা আপনার অজানা হাইব্রিড ঘাসের যদি কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।